ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে আবারও একবার কোরআনে করিমর এই শানদার মজলিসর মধ্যে আইবার বইবার, কিছু আলোচনা আমি কমবখতে করবার আর আপনারারে হুনবার তৌফিক দিছইন। আল্লাহ তাআলা আমরারে কালিমাতুশ শুকর আদায় করবার তৌফিক দিছইন। আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনারার সামনে আপনারার প্রায় সবর মুখস্থ সূরা মুলকর শেষর কিছু অংশ তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করতরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়উক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে যখন শাস্তি অকল আইছে, পরেশানি অকল আইছে, প্রবলেমস অকল যখন ক্রিয়েট অইছে সাহাবায়ে কেরামর উপরে, নবীর সহযোগীর উপরে, অথবা আম্বিয়া আলাইহিমুস সালামর যে কোনো নবীর যে কোনো যুগো মুসিবত আইছে না, আযাব অকল আইছে, তো এক গুরুয়ে দেখিয়া আসিছইন, ইগুরে মুশরিকিন অইতে পারইন, মুনাফিকিন অইতে পারইন, নামধারী মুসলমান অইতে পারইন। তো আল্লাহ তাআলা ইঙ্গিত করছইন কুফফারে মুশরিকিন অকল, যারা ঘোর বিরোধী আছলা কোরআনে করিমর। তো ইটা দিয়া আমরা সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, ব্যক্তিগত সিস্টেম সারা ঢুকাই দিছইন। তো আল্লাহ তাআলা বুঝাইতরা এই আয়াতর মধ্যে যেন 1 নম্বরে, قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم। ও নবী, তুমি কও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কও তোমার সহযোগী অকলরে। কও মানে সাহাবায়ে কেরাম শুধু নায়, আমরাও ঢুকাই। কিয়ামত পর্যন্ত হরেক উম্মত আল্লাহর বান্দা বান্দি সবরে আল্লাহ তাআলা ইন্ডিকেট কররা যে, ও নবী, তুমি তারারে কও, إن أهلكني الله, যদি আমার উপরে আল্লায় মুসিবত দেইন, আমারে ধ্বংস করিলাইন, তুমি কও, যদি আমারে ধ্বংস করিলাইন, ওয়া মান মাইয়া আও রাহিমানা, আমারে, আমার সঙ্গী অকলরে আল্লায় হালাক করিলাইন, ধ্বংস করিলাইন অথবা মায়া করিলাইন। সুবহানাল্লাহ। ইটা দিয়া বিরোধী অকলর কিতা লাভ আর ক্ষতি, বহুত ব্যাপক অর্থ বুঝাইছে। আমরা সমাজ ব্যবস্থার মধ্যে ইলা আছে, একজনে যদি এক আল্লাহওয়ালা মানুষ বা একটু আউগাইল মানুষ একটু পাও পিছলি গেল, ইটা লইয়া সমালোচনার শেষ নাই, আছে না? জি অয়, জি অয়। একটু আগ বাড়ি গেল, দাড়ি আছিল না, দাড়ি এখন রাখি লাইল, ইটা লইয়া বহুত আলোচনা। তো এরপরে এন হঠাৎ মানে মুসিবত আইল, অত তাহাজ্জুদ, অত নমাজ, অত হজ আর যাকাত আর সদকা, এন ইতাই অত বড় বড় ই মুসিবত কেনে? সুবহানাল্লাহ। মাত বুঝছইন নি ব্যাপারটা? তো আল্লাহ তাআলা ফরমাইতরা, ই অত বড়, অত নেক মানুষ, অত আল্লাহওয়ালা মানুষ, এন আবার পাও পিছলিল কিতার লাগি? কিছু আশা আশি আছে না? আসসালামু আলাইকুম। ভাই, তোরা আলোচনা, জি, জি, জি। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তাইন ইজ্জত দিতরা, আল্লাহ তাআলায় সাহস দিতরা, আর লগে আমরারেও দিতরা আর কি। আল্লাহর এই কালামর ব্যাপকতা অত্যন্ত বিস্তৃত আর কি, এক্সপ্রেসড, অনেক মানে গভীর, অনেক ডিপ। এটা তর্জমা অনেক ব্যাপক আর কি, অনেক বড়, আপনে যেদিকে নিবা ওদিকে অইব। তো আল্লাহর রসুলরে কইতরা সাহাবায়ে কেরাম অকলরে যে পরিমাণে কষ্ট আর তাকলিফ দিছইন, ই কষ্টত খুশি অইয়াও কিতা আর বেজার অইয়াও কিতা? তুমি খুশি অইলেও ইনো কিচ্ছু নাই, ইনো আল্লায় যদি আরাম দিলাইন, ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা, যদি কষ্ট দেইন, মুসিবত দেইন, হালাক করিলাইন অথবা মায়া করিলাইন, তুমার কিতা ইনো? ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। আল্লাহর যে ভয়ঙ্কর আযাব বাদে যেগু অইবো, ইগুর থাকি তুমারে খরকে রক্ষা করতো? তুমি যে এখন আসরায়, তান একটু পাও পিছলিছে, তান একটু প্রবলেম অইছে, তান একটু বেমার অইছে, তান একটু পরেশানি অইছে, দেখবা কিছু আল্লাহওয়ালা মানুষ বিছনাত থাকিয়া মারা গেলে কইন, "ই অত নেক মানুষ, এন ইতা দশা কি? কিতা একটা বেড়া আছে।" ইখান কওয়ার মতো ক্যাপাসিটি, ইখান কওয়ার কথা আপনে নায়, আপনে ইটা কওয়ার কথা নায়, ই কওয়ার যোগ্যতাও আপনার নাই, কারণ আপনে জানইন নি বাদর যে ভয়ঙ্কর আযাব থাকি আপনে বাঁচিবেন। তো আল্লায় ফরমাইতরা, "কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম।" মুশরিকিন অকলে হাসাহাসি করতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর কোনো কষ্ট দেখলে, সাহাবায়ে কেরামর কষ্ট দেখলে, তারার ইন্তেকাল দেখলে, তারার ফৌত দেখলে, তারার উপরে মুসিবত হল আইলে, বাগান জ্বলি গেছে, সারখার ওই গেছে পুরা, এটা লইয়া খুব হাসাহাসি করছেন, বেড়া ছাগল সারা দুম্বা অকল মরি গেছেন, হ্যাঁ, গাছ সারা জ্বলি গেছে, তারা লইয়া হাসাহাসি করতরা। ও আল্লাহ ফরমাইন, তুমি তারারে কও, আমারে আল্লাহ ধ্বংস করিলাইলা, শেষ করিলাইলা, অথবা সঙ্গী অকলরেও শেষ করিলাইলা, তাতে মুশরিকিন অকলর কিতা, বিরোধী অকলর কিতা, বাদর ভয়ঙ্কর আযাবে আলিম যে একটা দর্দনাক আযাব, এই আযাব থাকি রক্ষা করনেওয়ালা কেউ তারার আছইন নি? আছইন নি? কউক্কা চাইন। তে আমরাও এটা থাকি শিক্ষা লইতাম, এটা থাকি সবক হাসিল করতাম। ও আল্লাহ, আমার মুসিবত যেটা আমারে দিছো আমার পরীক্ষার লাগিন, ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইরে মুসিবত দিছো পরীক্ষার লাগিন। আল্লাহ, আমি পারলে দোয়া করতাম, এটা দুনিয়ার সামান্য মুসিবত, এটা দুনিয়ার সামান্য গরম, এই সূর্যর সাময়িক গরম বরদাস্ত করতে পারিয়ার না আল্লাহ, সেই ভয়ঙ্কর আযাব আমরা গিরফতার অই যাইমু আল্লাহ, এই আযাব আমরা বরদাস্ত করতে পারতাম না। আল্লাহ, এই সূর্যর আলোর তাপরে সহ্য করবার তৌফিক দিয়া আল্লাহ, তুমার মায়ার বানাইয়া ফজরর নমাজর মধ্যে ঘুম থাকি উঠিয়া যাইবার আল্লাহ তৌফিক দেও। বড় কঠিন নানি? এখনকুর সময় ইমাম সাব কানো গেলা জানিয়ার না, তো মানুষ কেমন অইন? কম অইন। কেনে রাইত বাট্টি লেট করি হুতিছইন তাইন 12টা 1টার সময়, আর ফজর 4টা 20 25, ই সময় উঠি আওয়া যার না। জি, ঠান্ডা অইলেও তুমার অসুবিধা, গরম অইলেও তুমার অসুবিধা। জি, নমাজি একজন বনি গেছে, এনে লইয়া হাসাহাসি কররায়, একটু উন্নতি দেখিয়া, কুনু নোকসান অইতো না তান। তুমার সেই ভয়ঙ্কর আযাবর বায় তুমি খেয়াল করো, অন্যের দিকে দৃষ্টিপাত করবার সময় এখন তুমার নাই। তুমি খুদ নিজর দিকে চাও, নিজের মূল্যায়ন করো, নিজের জিন্দেগি সুন্দর করিয়া আখিরাত সুন্দর বানাইবার চেষ্টা করো, ইনশাআল্লাহ কউক্কা না। ও আল্লাহ শিখাইয়া দিতা, ও নবী, কুল, তুমি কও, হুয়ার রহমান, এইন তো আমার দয়াময়, সুবহানাল্লাহ। আমান্না বিহি, আমরা ঈমান আনলাম, ওয়া আলাইহি তাওয়াক্কালনা, আর আমরা তান উপরে ভরসা করলাম, সুবহানাল্লাহ। মুসিবত আইলে, পরেশানি আইছে, মুসিবত আইছে, হজর মধ্যে গেছইন আমার ভাই, আরফার মধ্যে গিয়া ঢুকতা, ভিড়, সময় নাই, মাগরিবর ঠিক আগ কানো, থুড়া সময় বাকি আছে, মাত বুঝছইন নি ভাই? এখন মানষে হাসাহাসি করতরা, আমি গতদিন কইছি মনে হয়, যেটা বড় সুন্দর এক সিস্টেম, আল্লাহ রসুলর শরীয়ত এত আসান, বুঝিলাইলে আর কি, মোটেও আপনারে কষ্ট দেওয়া অর না। যে মাগরিবর সূর্যাস্ত, আরফার দিন সূর্যাস্ত অইবার আগে আরফার ময়দানো কেউ ঠেলা মারি হারাই দিয়ে তে আরফা আদায় অই গেছে।
এত আসান সিস্টেম আর কি। আশাআশি করের, দেরি অই যায়, মুরব্বী মানুষ আটিতে পাররা না, লেট অই গেছে, বেমার আছলা বা সেন্সলেস আছলা, সামান্য সময় বাকি রইছে, আল্লাহ, এখন তুমারে লইয়া আশাআশি করতরা, টেনশন তুমি করিও না। ও আমি আল্লায় কইয়ার তুমি কও না, কুল হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। সুবহানাল্লাহ। দয়াময় রহমান, তান উপরে আমরা ঈমান আনছি। আর আল্লাহ, একমাত্র তুমার উপরে আমরা ভরসা করিয়ার, তাওয়াক্কুল করছি একমাত্র তুমার উপরে আল্লাহ। সুবহানাল্লাহ। আপনে বড় বড় মাছ খাইতরা, একজনে বড় বড় মাছ খাইন, মাংস খাইন, আমিষ খানি খাইন, একজনে মাছ লওয়াত গেছইন, তান আন্দাজে তাইন লইতরা, কিতারে বা অত আল্লাহ বিল্লাহ করো, পয়সা কড়ির মধ্যে বরকত নাই নি, হুরু মাছ কি বড় লও এগু, আছে না নি মা? না, না, তুমি আশাআশি করিও না। এইন তো ইনো লজ্জত লইবার লাগিন, লচকদার খানি খাইবার লাগিন তাইন ইনো নায়। তাইন বুঝিলাইছইন অস্থায়ী সময়, অস্থায়ী আমার টাইম, সামান্য বাদে আমার যাওয়া লাগবো, ইনো আমার মজার খাইবার কথা নায়। আলাল আরাইকি ইয়ানজুরুন, আমি তো বইতাম হেলান দিয়া জন্নতর মধ্যে, আর আমি অর্ডার করতাম, আল্লাহ, এই খানি আমার লাগে, আল্লাহ আমারে দিতা। সুবহানাল্লাহ। হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। আমরা তাওয়াক্কুল করছি আল্লাহর উপরে, দয়াময় যে আল্লাহ, সেই রহমানর উপরে তাওয়াক্কুল করিয়া আমরা বওয়াত আছি, তান উপরে কেবলমাত্র আমরা ঈমান আনছি। সুবহানাল্লাহ। দুস্ত অকল, বুজুর্গ অকল, মাত মাততে কাম করতে খুব হুঁশিয়ার। ডালাই দিয়া ঘর বানাইছইন, কুড়ে ঘরর মধ্যে গেলা, গিয়া কইলে কিতা অইলো, আস্তা জিন্দেগি কামাই করলায়, নমাজ তো ছাড়রায় না, নেক মানুষ আমল কররায়, ঘর এখান বানাইতে পারছো না নি আবো? আছে না? না দুস্ত বুজুর্গ আহবাব, হাসাহাসি করবার কথা নায়, তান কাপড় লইয়া, তান খানি লইয়া, তান ঘর লইয়া হাসাহাসি করবার কথা নায়। কারণ আখেরো গিয়া আখেরাতর সেই ভয়ঙ্কর আযাব থাকি বাঁচিবার লাগিন ইন্তজাম কররা, কম খাইয়া, কষ্ট পাইয়া, আনা ফেনে ঘুমাইতরা, নমাজ আদায় করতরা, তিলাওয়াত করতরা, আর তুমি উপবাস কররায়, তাইন তো কইতরা, "হুয়ার রহমান, আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা।" সারা কউক্কা না, হুয়ার রহমান, দয়াময় আল্লাহ, আমরা সারা ঈমান আনছি তান উপরে, কউক্কা না, ওয়া আলাইহি তাওয়াক্কালনা। আর আমরা সব সময় ওখানে আমরা কোন সময়? সকালে নি? সব সময় কইতাম, খাওয়ার বেলায়, ফিন্দার বেলায়, বাচ্চাইন্তরে পড়ানির বেলায়, খেতর বেলায়, সারা বেলায়, ওয়া আলাইহি তাওয়াক্কালনা। বারিশ তুমি দিলায়, বৃষ্টি তুমি দিলায় আল্লাহ, ফ্লাড করলা, বিরাট বন্যা তুমি দিলায়। বন্যা দেওয়ার বাদে অনেকর আলি ডুবিছে, ডুবছে না? যারার উঁচা জাগাত আছলো আলি, এইন মুস্কি মুস্কি আসিতরা, কইতরা, "কিতা বুঝো?" আছে না?
কিতা বুঝো? আমি তো নমাজ উমাজ বেশ পড়ি না বা, কিন্তু আলী তো আমার আল্লায় রাখছে। চিন্তা করো, ইলা মানুষ আছে? নমাজ পড়রায়, তাহাজ্জুদ আদায় কররায়, খালি বালা বালা নেক নেক মানষর লগে থাকো, তফসিরর মধ্যে যাও। এখন দেখো না, তুমার আবার জ্বালা ফালানি লাগবো, আছে না না? মাতো না কেনে? এখন তুমার আলি আবার ফালানি লাগবো, আমার কিন্তু আলি আছে। না, না, তাইন তো দুনিয়ার ভোগ বিলাসর লাগিন নায়, দুনিয়ার মজার লাগিন নায়। হুয়ার রহমান আমান্না বি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি একটু লেটে করিয়ার, আমারে ডুবাইলাইছলায়, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ইটা আপনার পছন্দ আল্লাহ, তুমি দয়াময় আল্লাহ, আমারে ধান জলদি ওয়াইবার ইন্তজাম করছ না। এখন দেখিয়ার আবার আমি আলি, আবার আলি ফালাইয়াম, আবার আলি বড় অইছে আল্লাহ, যদি আমার তকদিরর মধ্যে থাকে, আমি চারা রোপণ করিয়া আমার ধান অইবো আল্লাহ, তুমি যেলা করবায় আমি আলহামদুলিল্লাহ। হুয়ার রহমান আমান্না বি ওয়া আলাইহি। আপনারা কিতা অইলো আজকে? মাতার ইচ্ছা নাই নি? কম নি? বাক্কা মানুষ চিনো আপনারা। সামনে আইন। তোরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন বইছইন হোটেলো চা খাইতরা। কিতা খাইতরা? চা খাওয়া চলের। কিতা খবর? আওলাদ কয়জন? বেলে তিনজন, দুই ফুড়ি এক ফুয়া। বিয়া দিলাইছো নি? বেলে অয় দিলাইছি। বেলে কিলা? বেলে তো ড্রাইভিং করইন একজনে, খেত করইন একজনে। বেলে আমার তো তিনজন, আল্লাহর দেওয়া কয়জন? তিনজন। দুইজন ডাক্তারর লগে আর একজন ইঞ্জিনিয়ারর লগে। আছে না? যখন তাইন কইতরা মনর ভিতরে অহংকার, বালা জাগার মধ্যে উচ্চ বিত্ত ফ্যামিলির মধ্যে দিলাইছইন, টেকাআলা মানষর লগে দিলাইছইন, মনর ভিতরে অহংকার, এবং তাইন উপহাস করতরা, তুমি তো আমার লগে পারলায় না। বেটা মনে মনে কইতো, "হুয়ার রহমান, আমান্না বি ওয়া আলাইহি তাওয়াক্কালনা।" হয়তো ইলা অইতো পারে, ডক্টরর ঘরো ই বেটার ফুড়িয়ে নাও খাইতো পারইন, আর আপনার খেতুয়ালর ঘরো ই বেটার ফুড়িয়ে খাইলাইতে পারে। সুবহানাল্লাহ। হুয়ার রহমান আমান্না বি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। হায় রে হায়, সাহাবায়ে কেরামর লগে কত উপহাস অইছে। বিলালরে মাতরা, বিলালে হাবশিরে মাতরা চাবুক দিয়া চামড়া উঠিছে, তাইন আহাদ আহাদ কইন, আবার মারা অইছে আহাদ আহাদ কইন। আসিয়ারে তো আস্তা শরীরর চামড়া উন্ডাইয়া লবণ দিলাইছলা আস্তা শরীরর মধ্যে, আস্তা শরীরর মধ্যে লবণ দেও। এখন কইন চাইন, সামান্য জাগা কাটার বাদে লবণ দিলে কিতা হালত অয়? আর আস্তা শরীরর চামড়া উঠানি অইছে। ফেরাউনর ঘরর মধ্যে মা আসিয়া, আসিয়ারে কইলা, "তুমি ইমান ছাড়ো।" বেলে, "না, না, যদি আমারে হাজার বার হত্যা করো, হাজার বার আল্লায় আমারে জিন্দা করইন, তবু আমি লা ইলাহা ইল্লাল্লাহ কইমু।" সুবহানাল্লাহ। এক সময় ওলা অইছে, তানে লইয়া হাসাহাসি করতরা, কইতরা, "এখন তো মনে হয় তুমি ইমান ছাড়িবায়।" আর শরীরে, নিস্তেজ শরীরে আর কথা মানের না, লড়ের না, বডিয়ে লড়ের না, জিসিমে লড়ের না, শুধুমাত্র দুই ঠুটে লড়ের। ফেরাউনে মনে করলো, মনে হয় তাই করি, বেলে আমি ইমান ছাড়লাম। সারায় কইতরা, "ও যাও, এখন তান ধরছে, এখন অন্তিম সময়ত কইতরা মনে হয় ইমান আমি ছাড়লাম।" দারো গিয়া আওয়াজ তো হুনে না, আওয়াজ হুনে না। তখন ফেরাউনে তার কান অখান আসিয়ার মুখর মধ্যে লাগায়, একবারে লাগাইয়া হুনতো চায়, ইমান ছাড়িবার মাত মাতিতরা নি বিবি আসিয়ায়। কিন্তু সে অন্তিম সময় আস্তা শরীলর মধ্যে লবণ দেওয়া, চামড়া উঠায় চাবুক দিয়া, কান লাগাইয়া শুনে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালামর উম্মত নানি? মাতো না কেনে? লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর উম্মত হিসাবে আমি আমার আল্লাহর উপরে ঈমান আনলাম এবং শেষ সময় পর্যন্ত কঠিন অবস্থার মধ্যে দিয়াও আমি আমার ঈমান ছাড়তাম নায়। হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। সুবহানাল্লাহ। কত কষ্ট দিলা, কত আযাব দিলা, কত শহীদ অইলা, কিন্তু এর বাদেও ঈমান। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী আছলা। অন্ধ সাহাবী থাকা অবস্থায় কিছু মানষে উপবাস করতা, চউখে দেখইন না, মাত বুঝছইন নি ভাই? কিছু আন্দা মানু, কিছু বাট্টি মানু, কিছু কালা মানু, দুর্বল মানষরে মানষে অবহেলা করে না? তোরা মাতো কয় না? হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। বাদে আল্লায় ফরমাইতরা, ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। এরে, অনো সংক্ষেপ মুখতাসর এক মাত মাতি মুফাসসিরিনে কেরাম অকলে কইতরা, যদি মানষে খালি আখিরাতরে সামনে আনে 24 ঘন্টায়, খালি নমাজর সময় না, দোয়ার সময় না, ইস্তেগফারর সময় না, কান্দিবার সময় না, হর কর্মর মধ্যে আখিরাতরে সামনে আনে, তে মানষে গুনাহ করতে পারতো না। আর যদি মানষে গুনার এই সোচ ভিতর থাকি হরাইলতে পারে, আখিরাত সামনে রাখতে পারে আর কি, তো এন দ্বারা মানুষর কুনু গীবত, শিকায়ত, উপহাস করার সময়ও নাই তার। লেখছইন, সময় নাই, তার টাইমও নাই। তো আল্লায় চাইলে আপনারে আজকে মারিলতে পারইন, মাতইন না কেনে? অনো বাদে কইতরা, قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين। ওই তুমরা খালি সকালে যদি উঠিয়া দেখো সারা জমিনর পানি পানি আপনার তলে গেছে গিয়া, তাইলে কিতা করবায়? সুবহানাল্লাহ। قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين। সকালে ঘুম থাকি উঠিয়া দেখো পুষ্করিণী এবং নদী খাল বিলর সারা জল তলে গেছে গিয়া, গর্ভর তলে গেছে গিয়া, ভূগর্ভর তলে গেছে গিয়া, কিচ্ছু করতে পারবায় নি? কুনু শক্তি নাই তুমার জল আনবার। আমি আল্লাহর শক্তির কাছে তুমি পরাভূত, পরাজিত। আল্লাহর শক্তির কাছে তুমি বিজয়ী নায়। একমাত্র হুয়ার রহমান, আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুলেউ আপনারে দুনিয়ার মধ্যে ইজ্জতে সম্মানে বাঁচিবার আপনার সুযোগ দিব, আর কবরো থাকবার আপনার ইন্তজাম করিয়া দিব, আর আখেরাতো আল্লাহর সামনে আপনারে বিজয়ী বানাই দিব। সুবহানাল্লাহ। দেখইন, আল্লায় জলর মাত মাতিছইন, জল সব থাকি গুরুত্বপূর্ণ জিনিস না নি, মাতইন না কেনে? যদি এই পৃথিবীর জল এক লমহার মধ্যে এক সময় আইবো, ইয়াজুজ আর মাজুজ বারইবা, দাজ্জাল যেলা বারইবো, অলা ইয়াজুজ মাজুজ বারইবা। কিয়ামতর আলামাতর মধ্যে একটা ইয়াজুজ আর মাজুজ, তারা বাহিনী, বড় বড় বাহিনী অকল থাকবা, বিরাট আকারর জন্তু, এরা দুনিয়ার সারা পানি খাইলাইবা। সুবহান। সব পানি খাইলাইবা, সারা পানি শেষ করিলাইবা। ঈসা আলাইহিস সালামর অবতরণ জমিনর মধ্যে অইবো, দিমশকর মধ্যে মসজিদর মধ্যে আইয়া নমাজ আদায় করবা মেহেদী আলাইহিস সালামরে লইয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে রাজত্ব করবা, কিন্তু তাইন ইয়াজুজ আর মাজুজরে আপনে কুনু অবস্থায় তাইন আটকাইতে পারতা না। আল্লাহর গেছে কইবা, "আমার আল্লাহ", তুর পাহাড়র আড়ালে যাইবা, মুসলমান অকলরে লইয়া ঈসা আলাইহিস সালাম গিয়া কইবা, "আল্লাহ, সারা দুনিয়ার পানি ইয়াজুজ আর মাজুজর বাহিনী খাইলাইছে। আল্লাহ, দুনিয়ার মধ্যে পানি নাই, অতারে তুমি দমন করো আল্লাহ, আমার সম্ভব অইছে না।" আল্লাহ রব্বুল আলামিনে ইয়াজুজ আর মাজুজর বাহিনী অকলর সবর গর্দনার মধ্যে একটা বেমার দিবা, ভাইরাস। সুবহান।
একটা ভাইরাস দিবা, যেলা করোনা ভাইরাস আছিল, ছোঁয়াচে রোগ, একজন থেকে আরেকজনের কাছে যায় না, মাতো না কেনে? যেলা আপনার জয় বাংলা অইলে যেলা যায় আর কি, ছোঁয়াচে আর কি, স্পর্শ পাওয়ার লগে লগে বা টাচ পাওয়ার লগে লগে যায় গিয়া। ওলা আল্লাহ রাব্বুল আলামিনে বিরাট বড় একটা বেমার ভাইরাস দিবা গাড়র মধ্যে, যেই ভাইরাসর কারণে এরা দমন অইবো, আল্লায় আবার বারিশ দিয়া জমিনরে জলময় আবার করিলাইবা। সুবহানাল্লাহ। ওলা যদি আল্লায় ফরমাইতরা, তুমরা সকালে দেখো রে, কিয়ামতর আলামতর মধ্যে একটা ইয়াজুজ আর মাজুজে পানি খাইলাইবা। ওলা যদি সকালে উঠিয়া দেখো সারা পানি নাই, তুমরা কিতা করবায়? কিছু করার আছে না? দোস্ত বুজুর্গ আহবাব, যত শক্তিশালী মানুষ হোক না কেনে, জল যদি খায় না, জল পান করে না, জলর সংস্পর্শে যায় না, তাইলে মারা যাইবো না নি? অউ কইন চাইন গরমর সময় কত পানি খাইতরা? ঠান্ডার মাত বাদ দিলাইলাম, নরমাল কি পরিমাণ পানি খাওয়া খাইতরা, থাকায় তো আপনে বুঝ পাইতরা না। ওয়া দোস্ত বুজুর্গ আহবাব, 10 টাকার জলর বোতল খালি নায়, যদি আমার আল্লাহ রব্বুল আলামিনে জলর ট্যাক্স লওয়া শুরু করতা জমিনর মধ্যে, আপনে সারা জিন্দেগির মধ্যে কত গ্লাস পানি খাইছইন, কত লিটার পানি খাইছইন, যদি পার লিটার হিসাব করতা, আল্লাহ আমারে তুমি এগুর বিনিময়ে দেও, দেওয়া সম্ভব নি? এই আল্লাহ রব্বুল আলামিন রহমান, এনে আমরা ফাউরি লাইছি, আল্লাহ কিন্তু দাম নাই। সুবহানাল্লাহ। এই যে বিশাল বড় মারাত্মক গরম, বৃষ্টি নাই, এটা রহমানরে ভুলি যাওয়ার কারণে। ফজর শুরু করে দেইন, সব ফজর আমরা আই ওই আল্লাহর কাছে রাত্রে গিড়গিড়াইয়া কান্দি, আহাজারি গিরিয়াজারি করিয়া কান্দি, সদকার পরিমাণটা বাড়াই, দিলটা আমরা বড় করি, জিকির শুরু করি, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আওয়াজ নাই। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। জিকিরটা আপনে বাড়াইন, ইস্তেগফারটা আপনে বাড়াইন, তওবারে আপনে বাড়াইন, আল্লায় সুজলা সফলা শস্য শ্যামলা দুনিয়ারে সুন্দর আরামদায়ক করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। এই যে গরম, এটা আল্লাহর আযাব। হুয়ার রহমান, আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। কউক্কা ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতাম, রহমান দয়াময়ের লগে আমরা সম্পর্ক লাগাইতাম, কউক্কা ইনশাআল্লাহ। আল্লায় আমরারে বুঝবার তৌফিক দেউক্কা।
কালকে সকালে যদি আমরা দেখি সারা জল শেষ, কিছু করার আছে নি? তো আল্লাহ তাআলা কইতরা তুমি তাইন দুর্বল, দাইফ, সব থাকি দুর্বলতম তুমি তাইন। ইস্তেগফার এবং তওবার মাধ্যমে রহমানর সান্নিধ্য লাভ করবার তৌফিক আল্লায় দেউক্কা আমরারে। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি বহু দূরই, খাগাইল থাকি আরো ভিতরে আসনালা এক জাগা আর কি, শহর উপরে 100 কিলোমিটারের উপরে আমার বাড়ির থাকি। তো গতিকে বাক্কা দূরই সফর করিয়া আমি আইছি। আর আমি মুখতসর থুড়া আলোচনা করছি আপনারার সামনে। আল্লাহ তাআলা রহমানরে চিনবার আল্লায় তৌফিক দেউক্কা, তান লগে সম্পর্ক লাগাইবার তৌফিক দেউক্কা। আর বেশ করি আমরা ফজরর নামাজও আইতাম ইনশাআল্লাহ। আল্লাহ আমরারে ফজরর নামাজর নামাজি বানাইয়া দেউক। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। মসজিদ ভর্তি অইয়া নামাজ পড়িবার আল্লায় তৌফিক দেউক্কা। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রহমান, আয় রহিম, আয় রব্বে করিম, এই দুনিয়ার মধ্যে তুমি এমন গরম ছাড়িলায়, আল্লাহ, আমরা মানুষে তো কষ্ট পাইয়ার গুনার কারণে, ইতাও ওর লগে গৃহপালিত জন্তু জানোয়ার অকলে কষ্ট পাইতরা, আ করি দম ফালাইতরা মওলা। আল্লাহ, ইটা দেখিয়া বরদাস্ত অয় না আল্লাহ। ছোট ছোট বাচ্চাইন্তর বড় কষ্ট অর মওলা। আল্লাহ, আসমান থাকি বারিশ বর্ষণ করিয়া গরমরে নিবৃত্ত করো। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে আর কষ্ট দিও না। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, একটা অনুমান তো করা যার মওলা, দুনিয়ার গরম যদি ইলা অয়, কাইল কিয়ামতর দিন কি পর্যন্ত গরম অইবো আবহাওয়া। আল্লাহ, আমরা ইটা বরদাস্ত করবার কোনো শক্তি রইতো না। লক্ষ ভাগর লক্ষ ভাগর ছিটা ফুটা এক ভাগ মাত্র সূর্যর আলো দুনিয়ার মধ্যে আইয়া পড়ে, ওটাও বরদাস্ত করবার শক্তি নাই মওলা। সকাল 4টায় যেলা গরম, বিকাল 4টায় ওলা গরম। মওলা, তুমি তোরা রহম ফরমাও। মওলা, তুমি করম ফরমাও। আমরা গুনার কারণে অ্যাক্সিডেন্ট বাড়ের, মুসিবত বাড়ের, আযাব বাড়ের। জাগার পর 5 দিন অ্যাক্সিডেন্ট অইলো মওলা, কয়েকজন মানুষ বিদায় লইল। এক পরিবারর ছয়জন গেলা গিয়া, এক বাচ্চা থইয়া, মা নাই, বাপ নাই, দাদি নাই, ভাই নাই, বইন নাই। ইটা আমরার লাগিন সামনে ইমতিহান, আজমাইশ অকল চলের মওলা, আমরা ইস্তেগফার করিয়া ঠিক অইবার লাগি। কিন্তু আমরা এখনো আল্লাহ দিশা ঠিক অর না মওলা, আমরার হুশ আর দিশা ঠিক করিয়া দে, আমরার হুশ আর দিশারে ঠিক করিয়া দেও।
আল্লাহ, আমরা সঠিক রাস্তায় চলতাম পারিয়ার না, গতিকে ইতা মুসিবত অকল দেরায়। আল্লাহ, আমরা গুনার কারণে ইতা বড় বড় মুসিবত অকল দিও না। আল্লাহ, বড় বড় আযাব অকল থাকি আমরারে হেফাজত ফরমাও, অ্যাক্সিডেন্টর মউত থাকি আমরারে হেফাজত ফরমাও। বড় দুর্বলতা মওলা, আমরা কমজোর, আমরা ইয়াকিন বড় কমজোর রব্বে করিম। আল্লাহ, আমরারে তিলাওয়াত করবার তৌফিক দেও, নামাজ আদায় করবার তৌফিক দেও, তাসবিহাত, তাহমিদাত, ইস্তিগফার আদায় করবার তৌফিক দেও। আল্লাহ, আমরার বেমার আজাররে কমাইয়া দেও, মুসিবতরে হরাইয়া নেও। আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করিয়া দেও। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যারা আছইন নেক হায়াতরে বাড়াইয়া দেও, খিদমত করবার তৌফিক। আল্লাহ, বিভিন্ন গ্রাম থাকি আমার ভাই অকল আইয়া শরিক অইছইন তফসিরর মধ্যে, আল্লাহ কবুল ফরমাও। যারা আইতে পারছইন না, আল্লাহ তারারে শিরকত করবার তৌফিক দেও। আল্লাহ, ফতারি ক্যাম্প রাজনগরর যুবক ভাইয়াইন্তরে নামাজি বানাইয়া তুমার মায়ার বানাইলো। আল্লাহ, তুমার আশিকিন, আল্লাহ, তুমার মায়ার মাহবুবিন অকলর দলো শুমার করিলাও, শাকিরিন অকলর দলো, জাকিরিন অকলর দলো শুমার করিলাও। ও রব্বে করিম, যা কইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে আল্লাহ তুমার কুদরত থাকি কবুল ফরমাও। বাড়ি ঘরর মা বইনতরে মাফ করি দেও, বাচ্চা বাচ্চিন্তরে হেফাজত ফরমাও, তার নেক হায়াতরে বাড়াইয়া দেও, দিনদার বানাইয়া দেও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. أستغفر الله العظيم، أستغفر الله العظيم، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين. আগামী শনিবার মনে হয় মাসের